হুন্ডাতে সেটাও ধরুন না, বদ্ধ সুন্দর একটা থ্রি পিস আনছি, এটা বানাই দিবেন।
হুম হ্যাঁ, সুন্দর একটা থ্রি পিস মালা দেওয়া লাগবো, সমস্যা নাই, আমি তো কাজ করে মালা দিব, সমস্যা নাই।
হ্যাঁ
তাহলে থ্রি পিস যদি মালা তাহলে আমরা মাপলা লাগবো শরীরে, জি শরীরে মাপলা লাগবো, কারণ এই মহিলা মানুষের থ্রি পিস তো বুঝছো, যে মাপ সাপ না রাখলে যদি একটু উনিশ বিশ হয় তো দেখা যায় কি আবার আমার ঝগড়া লাগায়, এই জন্য আমি একটু মাপটা দেয় একুরেট ভাবে মানে রাখি, যে কাপড় খুলেন না আমরা খুলেন মাপটা দিই।
সেটা মাপটা লাগবো। আচ্ছা মাপটা রাখেন। আচ্ছা মাপটা রাখেন, জামা সুন্দর করে বানাই দেবেন তো।
হুম আরে এটা লাগে কোনো সমস্যা নাই। শুনেন, আমি বাংলাদেশে এখন কাজ করতেছি, আগে আমরা সিঙ্গাপুর কাজ করছি হ্যাঁ দুই বছর, তারপরে ইটালিতে কাজ করছি এক বছর, আহ সৌদি কাজ করছি ছয় মাস, বাংলাদেশ ঢাকা চিত্র জগতে যে শিল্প ইয়াতে আর কি কাজ করছি তিন মাস।
হুম
এখন
আরে কত জায়গা কত জামা কাপড় বানালাম, কিন্তু কেউ মডেলিং করে বানাইতে পারে না, বুঝছেন?
যত নায়ক নায়িকারা আছে সবাই খাবার আমার কাছ থেকে মারা, ঠিক আছে?
এখন আপনার কথা জিজ্ঞেস করে কত একটু শুনতে এলাম। ও আচ্ছা,
আমার নাম হচ্ছে আজু, ঠিক আছে? আমার নাম করেছি না বলে হ্যাঁ হ্যাঁ, ওই কলকাতা, হ্যাঁ কলকাতা নায়িকারাও কিন্তু আমার কাছ থেকে জামা মালা, ঠিক আছে?
ও আজও করলে সবাই চিনে তাই না? আচ্ছা নাম্বারটা সেট করতে ঠিক আছে, মাপটা রাখেন।
হ্যাঁ ঘুরেন ঘুরেন এদিকে ঘুরেন, এইদিকে এদিকে ঘুরেন আপনি, এইদিকে এইদিকে ঘুরেন।
এদিকে এদিকে।
আমি যে জায়গায় আছি এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন।
ও আচ্ছা এইভাবে
পয়সা খুলেন, পয়সা খুলেন।
ওই জামা খুলতে হবে?
আর ট্যাঙ্গের মাপনা লাগতো না, যে আমার এই যে যা মালাইছি স্কিন, ঠিক আছে, এটা মাপনা লাগছে মানে খুলে খুলে।
ও আচ্ছা ঠিক আছে। মানে আপনি তো সুন্দর করে কাপড় চোপড় বানাইতে পারেন না?
হ্যাঁ কি কো একশো একশো।
কারণ কে লেগে জানেন, আমি কত জায়গায় কাপড় চোপড় বানাইছি তো, মানে আমি যে নায়িকা ঐশ্বরিয়া, শাবনূর, মৌসুমী, ওদের ওদের মতো মডেল করে জামা বানাইতে চাই, বুঝছেন?
হ্যাঁ হুম হুম হ্যাঁ এদিকে আসেন, এইদিকে আসেন,
এটা লেগে আমি অনেক মানুষ খলে পাবো খুঁজছি, কত খুঁজতে খুঁজতে এই জায়গাতে আইসি আপনার কাছে, বুঝছেন?
ঠিক আছে। বেশ সপনা সামনে তো যে কলকাতা নাইকির মতন পাঁচষট্টি হাতেরই, ঠিক আছে, ভালো আছে।
মানে ফিগারটা তো ঠিক আছে, এটা লেগে হেরার মতো মডেলিং হতে চাই, বুঝছেন?
হ্যাঁ তিপ্পান্ন, ঠিক আছে।
সুন্দর করে মাপটা রাখেন, ভুল হয় না জানি, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আহ তিপ্পান্ন, পাঁচ পঞ্চাশ।
ওকে ঠিক আছে।
আহ বডি ফিগার তো ঠিক আছে, একবারে কলকাতা নাইকির মতো। পঁয়ত্রিশ, একেবারে এক নাম্বার নাইকি লাগে আপনার কারা সাকসেস।
সত্যি কথা কইছেন তো?
নায়কিরা নায়কিরা ছত্রিশ লাগে, আমি অনেক নায়কিরা জীবনে মাপ দিছি তো ছয়ত্রিশ, ঠিক আছে। একটু একটু আঁকি তুলে তো। হ্যাঁ ঠিক আছে, এটাও ঠিক আছে। বিয়াল্লিশ, এই জায়গাটা বিয়াল্লিশ, ঠিক আছে, এটা বিয়াল্লিশই থাকে। এই
আচ্ছা বাপ এনে দিতেছেন কি? মাপি তো নিচে।
আরে এরকম বডি থাকতো না, স্কিন না, তো এটা আমার মাপ দেওয়া লাগবো না।
হ্যাঁ
ছয়চল্লিশ, ঠিক আছে, ছয়চল্লিশ।
কলিয়া ভাই বাড়ি আমার আমার গেঞ্জিটা দেওয়ান ছিল।
আরে কিডা?
গেলাম। এই তুই কে?
আরে কি মা কাপড় আলু আছে। আরে মিয়া, আরে
কাপড়ের মাথা খুললে ছিল কে?
আরে তুমি এটা কি করতে?
আরে মিয়া, আরে মিয়া, আপনারা কি মানুষ ঝগড়া লাগাইছে?
কথা কম কর। এটি খুললে শুনলে কে? খুললে শুনলে কে মাথা?
কে করলে তুলিয়া? এই অভদ্র কথা।